হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালায় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনরতা সেন অন্ধকার চুল সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারই অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিরের মতো চোখ তুলে সমস্ত দিনের শেষে শিশির শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলি পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিলমিল সব পাখি ঘরে আসে সব নদী খুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন কবিতা বনলতা সেন কবি জীবনানন্দ দাস কণ্ঠে আমি মৌমিতা পাই কবিতা আট বছর আগের একদিন শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ মরিবার হলো তার স্বাদ বধু শুয়েছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল জোশ তবু সে দেখিল কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই ঘুম চেয়েছিল বুঝি রক্ত ফেনা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুজি আধার ঘুজির বুকে ঘুমায় এবার কোনো দিন জাগিবে না আর কোনো দিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো প্যাঁচা জাগে গলিত স্থবির ব্যাং আর দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুময় উষ্ণ অনুরাগে টের পায় যুথচারী আধারের গারণের উদ্দেশ্যে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশা তার অন্ধকার সংঘার জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রক্ত ক্লেদ বসা থেকে রৌদ্রে ফের উড়ে যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি আকাশ যেন যেন কোন ঘনিষ্ঠ জীবন অধিকার করে আছেই হাদের মন দুরন্ত শিশুর হাতে হরিণের ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসথের কাছে এই গাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন ফড়িংয়ের দোয়েলের মানুষের সাথে তার হয় দেখা এই অশথের শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সোরালি ফুলের স্নিগ্ধ ঝাঁকে করেনি কি মাখামাখি থুরথুরে অন্ধ পেঁচা এসে বলেনি কি বুড়ি চাঁদ গেছে বুছি বেনু চলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার জানাইনি প্যাঁচা এসে ঋতু মূল গারো সমাচার জীবনের এই স্বাদ সুপক্ক জবির ঘ্রাণ হেমন্তের বিকেলে তোমার অসহ্য বোধ হল মর্গে কি হৃদয় জুড়াল মর্গে গুমোটে থ্যাতাই দূরের মতো রক্ত মাখা ঠোঁটে শোনো তবুও মৃতের গল্প কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের স্বাদ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের ঊর্ধ্বতরে উঠে এসে বধু মধু আর মননের মধু দিয়েছে জানিতে হাড় হাভাতের গ্লানি বেদনার শীতে এ জীবন কোনোদিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরও এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুরথুরে থুরে অন্ধ পেঁচা অসথের ডালে বসে এসে চোখ পাল্টা কয় বুড়ি চাঁদ গেছে বুঝি জলে ভেসে চমৎকার ধরা দু একটা ইঁদুরে বার হে পিতামহী আজও চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি চাঁদটারে আমি করে দেব কালি বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার কবিতা আট বছর আগের একদিন কবি জীবনানন্দ দাস কণ্ঠে মৌমিতা পায় নমস্কার